হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের সামনে নিয়ে এসেছি, অনেকদিন ধরেই ভাবছিলাম একটা টু পিসের ভিডিও নিয়ে তোমাদের সামনে আসবো। অনেকেই বলছিলে দিদি একটু টু পিস দাও, তো খুব সুন্দর সুন্দর টু পিসের কালেকশন আমি তোমাদের জন্য নিয়ে এসেছি। চলো আজকে একটা ভিডিও করে তোমাদেরকে আমি কালেকশনগুলো দিয়ে দিচ্ছি। যার যেটা ভালো লাগবে তোমরা কিন্তু অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাকে হোয়াটসঅ্যাপ করবে, ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারেই কিন্তু তোমরা আমাকে হোয়াটসঅ্যাপ করবে। যার যেটা ভালো লাগবে তোমরা একটা স্ক্রিনশট নিয়ে নেবে। আর আমার শপ অ্যাড্রেসটা একবার তোমাদেরকে বলে দিই, একদম কিন্তু দমদম ক্যান্টনমেন্ট নতুন বাজার মোড়, কমিউনিটি হলের ঠিক অপোজিটে, একদম নতুন বাজার মোড় থেকে এসেই কমিউনিটি হল, তার ঠিক অপোজিটেই কিন্তু Rajnandini কালেকশনের স্টোর, তোমরা দেখতেই পারবে। কোনো অসুবিধা হলে যেই নাম্বারটা ডেসক্রিপশনে দেওয়া থাকবে তোমরা কিন্তু অবশ্যই ফোন করে নেবে। চলো আর বেশি কথা না বাড়িয়ে এবার আমি কালেকশন দেখানো স্টার্ট করছি। আর কালেকশনগুলো তোমরা দেখো, কি পুজোর কালেকশন তোমাদের জন্য আমি রেডি করতে দিচ্ছি প্রত্যেকদিন, শুধু দেখতে থাকো। চলো আর বেশি কথা বাড়াবো না, ফার্স্ট কালেকশন নিয়ে আসছি। দেখো এইরকম সুন্দর একটা টু পিস। চলো ফার্স্ট কালেকশন দেখিয়ে দিই, মারাত্মক সুন্দর, একদম কিন্তু পিওর কটন। যা দেখাবো আজকে সব কিন্তু একদম পিওর কটনের মধ্যে যাচ্ছে। এই দেখো পিসটা পুরো ল্যাভেন্ডার কালারের মধ্যে, পার্পল কালারের মধ্যে যাচ্ছে। আর এই যাচ্ছে তোমাদের স্ট্রেট প্যান্ট, এই চলে যাচ্ছে স্ট্রেট প্যান্ট, ভীষণ সুন্দর দেখতে, ভি নেকের মধ্যে যাচ্ছে, একদম 550, 550-তে পাচ্ছ তোমরা এইরকম একটা থ্রি কোয়ার্টার হাতা, 550-তে পাচ্ছ কিন্তু তোমরা এইরকম একটা কালেকশন। চলো নেক্সট কালার অপশন দেখে নাও, ভীষণ সুন্দর এগুলো দেখতে, আর গরমে পরার জন্য কি যে কমফোর্টেবল, হাতে না পেলে সত্যি বুঝতে পারবে না। দেখো একটা পুরো লেমন ইয়েলোর মধ্যে যাচ্ছে এই পিসটা, যার যেটা ভালো লাগবে তোমরা শুধু স্ক্রিনশট নিতে থাকো। দেখো এই যাচ্ছে হচ্ছে পুরো জামাটা, পুরো ভিনেকের মধ্যে রয়েছে আর একদম থ্রি কোয়ার্টার হাতা, আর তার সাথে চলে যাচ্ছে এরকম সুন্দর একটা স্ট্রেট প্যান্ট, কোমরে কিন্তু এলাস্টিক দেওয়া রয়েছে প্যান্টে, ঠিক আছে? ভীষণ সুন্দর, যার যেটা কালার অপশন ভালো লাগবে তোমরা কিন্তু বুক করতে থাকো ঝটপট করে। চলো নেক্সট আমি একটা কেমব্রিক কটন, প্রত্যেকটার সাইজ অপশন পাবে, তোমাদের কার কি সাইজ লাগবে তোমরা কিন্তু সেটা বলে বুক করবে। এটা দেখো যাচ্ছে একটা কেমব্রিক কটনের ওপর টু পিস, মারাত্মক সুন্দর, পুরো পার্পেল কালারের ওপর একটা ফ্লোরাল প্রিন্টে যাচ্ছে। আর এই চলে যাচ্ছে তোমাদের স্ট্রেট প্যান্ট, সামনে দেখো এরকম ভি নেক, তার সাথে দেখো এরকম লেস করা রয়েছে সামনের পোর্শনটায়। এই পোর্শনটা তোমরা যেমন দেখছো সেই রকম তোমরা পেয়ে যাচ্ছ কিন্তু দেখো প্যান্ট অপশন, প্যান্টে কিন্তু থাকছে পকেট, ঠিক আছে? প্যান্টে পকেট থাকছে, হ্যাঁ শুধু প্যান্টেই পকেট থাকছে এটার। আর এই যাচ্ছে হচ্ছে পিসটা, এটার কালার অপশন তোমরা আর একটা পাবে। এটা কিন্তু পাচ্ছ তোমরা 650, 650 টাকা, একদম কেমব্রিক কটনের ওপর, পুরো নরম একটা কেমব্রিক কটন, মানে এখন জানো কেমব্রিক কটন কতটা ট্রেন্ড, ভীষণ সুন্দর।
চলো নেক্সট কালার অপশন দেখে নাও। প্রত্যেকটা কালার, প্রত্যেকটা পিস জাস্ট অসাধারণ, একদম কিন্তু পিওর কটন এগুলো। হ্যাঁ, এই দেখো চলে যাচ্ছে এটা ইয়েলোর ওপর, অসাধারণ গো। এগুলো তোমরা পুজোর জন্য নিয়ে নাও, এখন যা গরম পড়েছে এই সব পিসগুলো তোমরা পরো, অসাধারণ লাগবে। এটার দেখো সামনে আবার মানে রিয়েল মিরর ওয়ার্ক করা, ঠিক আছে? এগুলো কিন্তু একদমই ফয়েল মিরর না, রিয়েল মিরর ওয়ার্ক করা। আর এখানে দেখো সুতোর কাজ করা, ভীষণ অপূর্ব সুন্দর দেখতে পিসটা, জাস্ট দেখো হাতার পিসটা। আর এই যাচ্ছে দেখো তোমাদের এলাস্টিক দড়িও পেয়ে যাচ্ছ তোমরা, আর প্যান্টে কিন্তু পকেটও থাকছে। এটা কিন্তু যাচ্ছে একদম কেমব্রিক কটনের মধ্যে। যার যেটা ভালো লাগবে সবাইকে বলবো ঝটপট করে বুকিং করো, আর স্ক্রিনশট নাও আর পাঠিয়ে দাও একদম ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে। নেক্সট দেখো এটা যাচ্ছে একটা মিষ্টি সুন্দর একটা পিচ কালারে ভি নেকের মধ্যে যাচ্ছে, 3/4 হাতা, হাতায় কিন্তু তোমরা পাইপিং পাচ্ছ। আর এই দেখো চলে যাচ্ছে তোমাদের প্যান্টটা, কি অপূর্ব সুন্দর দেখো প্যান্টটা। এই সব পিস।